পরিবারের লোক জানতই না তারা বেঁচে আছে নাকি না ফেরার দেশে চলে গেছে। দীর্ঘ ৮ বছর পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে একটি গুপ্ত ঘর, যার নাম দেওয়া হয়েছে আয়না ঘর, সেই ঘর থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। ৮ বছর আগের ছবি এবং ৮ বছর পরের ছবি দেখলেই বুঝতে পারবেন যে তাদের সাথে কি হয়েছে। কান্না করতে করতে তাদের মানে এমনটা উদাহরণ দেওয়া হয়েছে যে একটা ইয়ে হয়ে যাবে, মানে একটা পুকুর বা নদী হয়ে যাবে, এমন কান্না করেছে তারা। তাদের ব্রেইন নাকি নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হতো বিভিন্নভাবে। তাদেরকে ঘুমাতে দেওয়া হতো না, ৩০ দিন ৪০ দিন তাদেরকে ঘুমাতে দেওয়া হতো না, ৩০ দিন ৪০ দিন চোখ বেঁধে রাখা হতো। আপনি ওয়াশরুমে যাবে, ওয়াশরুমের দরজা খুলে রাখা, মুখ বাঁধা। আমরা আজকে আয়না ঘরের কথা বলবো। আমি আয়না ঘর নিয়ে যতগুলা মানুষের কথা শুনেছি, আপনারা দেখেছেন সেই ২০০৯ সাল থেকে অনেক মানুষজনকে গুম করা হয়েছে, যাদেরকে পছন্দ হয় নাই, সরকার বিরোধী কথাবার্তা বলেছে বিভিন্ন সময়, তাদেরকে গুম করা হয়েছে এবং এদের মধ্যে অনেকজনদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেকজনদেরকে অনেক দিন পরে বিভিন্ন জায়গায় রেখে আসা হয়েছে, কিছু মানুষদেরকে বন্দি রাখা হয়েছে, কিছু মানুষদেরকে না ফেরার দেশে পাঠায় দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আমি আয়না ঘরের যেসব বক্তব্য পাইছি, যে কয়জন সেখান থেকে ছাড়া পেয়েছে বা এই যে এই অবস্থায় এখনও বের হচ্ছে, এখনও অনেক মানুষজন কিন্তু রাজপথে নামছে যে তাদের সন্তানেরা গুম হয়েছে, যদি খুঁজে পাওয়া যায়। দর্শক শ্রোতা, আয়নাঘর একটা কাল্পনিক নাম, এটা হচ্ছে ডিজিএফআই বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত হইতো। এইখানে কিছু ঘর থাকতো, যে ঘরগুলো সাউন্ড প্রুফ, অর্থাৎ এই ঘরের এক ঘরের সাউন্ড আরেক ঘরে যাইতে পারতো না। এক এক মানুষের কাছে আমরা এক এক রকম বর্ণনা পেয়েছি, তার মানে বুঝতে পারতাছি যে আমরা যে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকমভাবে তারা ট্যাগেল দিয়েছে। কিছু মানুষের সাথে অনেক অত্যাচার করা হয়েছে, কিছু মানুষের সাথে কিছু অল্প করা হয়েছে, কিছু মানুষদেরকে খাবার দেওয়া হয়েছে মোটামুটি, কিছু মানুষদেরকে খুবই অখাদ্য খাবার দেওয়া হয়েছে। এই ঘরগুলোতে বা মানে ইয়ে ছিল, ছোট্ট নাকি লাইট ছিল। এরপরে এই ঘরগুলোর আশেপাশে বিশাল বড় বড় নাকি অ্যাডজাস্ট ফ্যান ছিল, যে ফ্যানগুলো সবসময় ঘুরতে থাকতো। এত শব্দ হইতো যে বাইরের শব্দ আপনি শুনতে পারবেন না, ভিতরের শব্দ আপনি যতই চিল্লান কেন বাইরে যাবে না। এমন পরিস্থিতিতে তাদেরকে রাখা হইতো এবং নির্দিষ্ট একটা টাইমে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো নাকি বন্ধ হইতো, তখন আশেপাশ থেকে সবাই একে অন্যের আওয়াজ শুনতে পাইতো, চিৎকারের আওয়াজ, দেওয়াল ঠপকা ঠপকা একজন আরেকজনের সাথে কথা বলতো। অনেকেই দেওয়ালে লিখে যেত যে আমি কিন্তু এখনও আছি, আমার পরিবারকে একটু জানান, আমার নাম্বার এই, আমার নাম্বার ওই। অনেকেই যারা গেছে, যাদেরকে গুম করে নিয়ে যাওয়া হয়েছে সেখানে, তারা দেখেছে, তারা পরবর্তীতে বাহিরে এসে যারা বন্দি ছিল তাদের ওই মেসেজটা তার ফ্যামিলির কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছে। একজন প্রশাসনের লোকও মুখ খুলেছে, তিনি বলতেছিল যে এখানে কিছু মানুষ আছে যাদের মন খুবই কঠোর, তাদেরকে এরা বাছাই করে, তাদেরকে পুরস্কার ঘোষণা করা হয় যে আজকে এই কয়জনরে এইভাবে শেষ করবি, তোদেরকে পুরস্কার দেওয়া হবে। সবাই কিন্তু পারে না, সব মানুষের মন কিন্তু একরকম না।
দর্শক শ্রোতা, সে বলছিল যে যাদের পরিবারের লোকজন গুম হইতো আমাদের কাছে আসতো, আমরা বলতে পারতাম না, কারণ সিসি ক্যামেরা দিয়ে সবসময় মনিটর করা হতো, আমাদের কাউকে ইনফরমেশন দেওয়া নিষেধ ছিল। কত পরিবারের লোকজন এসে কান্না করেছে যে আছে নাকি আছে নাকি, অথচ ভিতরের মধ্যে আছে, আমরা বলতে পারি নাই। দর্শক শ্রোতা, জাস্ট আমরা অনেকে শুনেছি যে অনেককে মানে শেষ করে দেওয়া হয়েছে অনেকভাবে, অ্যাসিড দিয়ে বা বিভিন্নভাবে তার শেষ কাজ করা হয়েছে। অনেক, এগুলা বর্ণনাযোগ্য না, সুই দিয়ে, ইলেকট্রিক শক দিয়ে অনেক ধরনের অত্যাচার করা হয়েছে, আমরা যেটা জানতে পারছি। তো আমরা চাই যেরকম আরও যদি বন্দিশালা থাকে, সেখানে যদি আরও কাউকে আটক করা থাকে বা তাদেরকে খুঁজে বের করা হোক, এবং আমরা চাইব অবশ্যই তার সাজা। দেখেন, আপনি এত কিছু করলেন, এত ধরেন সাপোজ এত উন্নতি করলেন আপনি, কিন্তু যখন আপনি ছাত্রদের উপরে নির্বিচারে তাদেরকে শেষ করে দিলেন এবং পরবর্তীতে সহমর্মিতাও নাই, এই জন্য আজকের আপনার এই পরিণতি। এবং আপনার দলের মানুষ এখনও পর্যন্ত আপনার দোষ চোখে দেখে না। যতদিন না পর্যন্ত নিজের দোষ নিজে দেখবে না, নিজের মানুষ দোষ করলে বলবে না, ততদিন পর্যন্ত এরকমই হবে। আপনারা কি মনে করেছেন এই যে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যারা হলো, আমরা সমালোচনা করব না? ভুল হলে অবশ্যই সমালোচনা করব। যেই সরকারে আসুক ভুল হলে অবশ্যই সমালোচনা করব এবং আমরাই ভুল ধরিয়ে দেব। আমরাই ধরতে পারেন এক ধরনের, আমরা সাধারণ জনগণ হচ্ছে বিরোধী দল।